আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর মূল টপিক এটাতে ইঞ্জিন অয়েল না আসা। আমি যে বাইকটি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করি যে এটাতে কিন্তু ব্যাড সাউন্ড আসতেছে। আসলে ব্যাড সাউন্ডটি কী কারণে আসে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি প্রথমত যে বাইকটির ইঞ্জিনের ক্লাচ কাভারটি আমি খুলে নিলাম। আমি ক্লাচ কাভার খুলে আমি যে বিষয়টি দেখলাম দেখানোর চেষ্টা করি, যেটাতে কিন্তু ইঞ্জিন অয়েল পাম্পটি ভেঙে গেছে। আসলে ইঞ্জিন অয়েল পাম্পটি কী কারণে ভাঙলো অবশ্যই পুরো ভিডিওটি খেয়াল করবেন। একটা বাইকের ইঞ্জিন অয়েল পাম্প কী কারণে ভেঙে যায়, যেহেতু এটা পুরাতন বাইক, আর পুরাতন বাইকের কিন্তু এই সমস্যাগুলি বেশি সৃষ্টি হয়। আমি সকল বাইক ইউজারদের উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি ফলো করতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনাদের একটা শেয়ারে অনেকের উপকৃত হয়। আমি প্রথমত যে ওয়েল ওয়েল পাম্পটি দেখাই, যে ওয়েল পাম্পটি কী কারণে ভেঙে গেল। আমি ওয়েল পাম্পের পিনটি দেখানোর চেষ্টা করলাম যে ওয়েল পাম্পের পিনের মাথাটা কিন্তু ভেঙে গেছে, এই যে বডির বুশটা পর্যন্ত কিন্তু ভেঙে গেছে। আসলে এটা কি কারণে হয়, আমি প্রথমত যে ইঞ্জিনের ভিতরে থেকে যে বুশটি আছে আমি বুশের টুকরোটি আমি বার করে নিই, আর পিনের যে অপর পৃষ্ঠের অংশ সেই অংশটি কিন্তু ইঞ্জিনের অপর পৃষ্ঠেতে লাগে আছে। যেমন টাইমিং চেন থেকে যেই শ্যাফটটি আসে সেই শ্যাফটের সঙ্গে দুটো ক্লিপওয়ালা পিন থাকে, যে ওয়েল পাম্পের সঙ্গে যে একটা স্টিক থাকে সেই স্টিকের দুইটা মাথা কিন্তু এখনও ইঞ্জিনেতেই লাগে আছে। আসলে আমি সেই বিষয়টি বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি অয়েল ফিল্টারের যে পিনটি আমি দেখাই যেটাতে কি পরিমাণ চাপ পড়ে এটা ভেঙে গেছে। আসলে এই বিষয়গুলি কেন হয়, এটা কিন্তু বাইক চালানোর কোনো গতির কারণে কিংবা বাইক যে অন্য যদি চালায় সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলি সৃষ্টি হয় না। আসলে এটা সৃষ্টি হয় যে বাইকটি পরিচালনা না করার ক্ষেত্রে। একটা বাইক যে সু একটা বাইক যে আপনার সুন্দরভাবে যে পরিচালনা করবেন সেই সুন্দর পরিচালনার ভিতর আপনাদের ঘাটতি থাকে, যেই কারণে এই সমস্যাগুলি সৃষ্টি হয়ে যায়। আর এটাতে প্রথমত আপনারা যে সাউন্ডটি ফিল করবেন সেটা হচ্ছে যেমন টাইমিং চেন থেকে একটা ব্যাড সাউন্ড আসলে যে এরকম হয়, কিংবা ট্যাপির কিরেসটি সঠিক পরিমাপ না থাকলে যে একটা কিটকিট সাউন্ড আসে, যে ওয়েল পাম্প থেকে যদি ওয়েল সাপ্লাই না দেয়, প্রথমত কিন্তু সেই সমস্যাগুলি ফিল করবেন। অবশ্যই আপনাদের দ্রুত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা টেকনিশিয়ানের মাধ্যমে আপনার বাইকটি আগে চেক করতে হবে যে আসলে এই সাউন্ডটি কী কারণে হচ্ছে।
যেন সেগুলো খতিয়ে দেখে। আমি যে বিষয়টি দেখাই যে ওয়েল পাম্পের কিন্তু স্টিকের যে ভাঙা টুকরোগুলো আমি বার করে আমি ওয়েল পাম্পটি সেটিং দিলাম। আর সেটিং দেওয়ার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে ওয়েল পাম্পের যে গ্যাসকিটটি থাকে সেই গ্যাসকিটটি যেন একদম ফ্রেশ থাকে, কোনো প্রকারের যেন হাওয়া লিকেজ না করে, তাহলে কিন্তু হেঁটে ওয়েলটি উঠতে সমস্যা হবে, সঠিক পরিমাপে ওয়েলটি উঠবে না। আশা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটু সদস্য হয়ে যাবেন। হ্যাঁ, নিজেরা দেখবেন কিংবা অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন আপনাদের শেয়ারের মাধ্যমে। আমি ক্লাচ বাটিটি সেটিং করলাম। আসলে ওয়েল পাম্পটি কী কারণে ভাঙে, এটা কিন্তু একটা ভিডিওর মূল টপিক, যে ওয়েল পাম্পটি ভাঙার বিশেষ যে কারণ, কারণটি কি। আমরা দেখছি যে দীর্ঘদিন পুরাতন বাইকগুলোর ক্ষেত্রে এই সমস্যাগুলি বেশি হয়, যে দীর্ঘদিন ইঞ্জিন অয়েল পরিবর্তনের যে একটা সঠিক মাপ থাকে, যে এত কিলো পর পর যে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে, এতদিন পর পর এয়ার ফিল্টার পরিবর্তন করতে হবে, পরিষ্কার করতে হবে, এই বিষয়গুলি কিন্তু পুরাতন বাইকের ফলো করে না, যে আমার পুরাতন বাইক, হ্যাঁ, এই বিষয়গুলি কিন্তু অবহেলার মাধ্যমে সরে যায়। আর সেক্ষেত্রে যে এই ছোট ছোট বিষয়গুলি কিন্তু বড় ধরনের সমস্যা ইফেক্ট করে। তাই আমি সবার সকল বাইক ইউজারদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কখনো যে একটা বাইকের পরিচালনার দিক থেকে কমতি রাখবেন না। যে কোনো সময় আপনারা একটা ট্যুরে গেলে কিংবা এমার্জেন্সি কোনো কাজে গেলে আপনার বাইকটি যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই বিষয়গুলি আপনারা অবশ্যই ছোট ছোট বিষয়গুলি চেক করে নেবেন, যে ছোট বিষয় থেকে কিন্তু বড় একটা আকার ধারণ করে। যেমন একটা বাইকের ইঞ্জিন অয়েল দীর্ঘদিন পরিবর্তন না করলে ইঞ্জিন অয়েলটি যখন কমে যায়, আর কমে যাওয়ার ফলে কিন্তু আপনাদের বাইকের ইঞ্জিনের অনেক সমস্যাগুলি সৃষ্টি হয়ে যায়। এটাতে কিন্তু ইঞ্জিন অয়েল না থাকার কারণে ইঞ্জিন অয়েল ঠিক ঠিকমতো পরিচালনা করেনি, কত পরিবর্তনের যে নির্দিষ্ট মেয়াদ এগুলো চেক করেনি, না থাকাতে এই ইঞ্জিন অয়েলটি না পরিবর্তন করাতে যে ইঞ্জিন অয়েল দীর্ঘদিন চলে ইঞ্জিন অয়েলটি কমে যাওয়ার কারণে এই মোবিল পাম্পটি ভেঙে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাইক পুরাতন হোক কিংবা নতুন, অবশ্যই পরিচালনা সঠিকভাবে করতে হবে। যে কোনো সমস্যা হলে সেগুলো সার্ভিস করে নিতে হবে। আপনার ইঞ্জিন অয়েলটি সঠিক মাপে পরিবর্তন করতে হবে, এয়ার ফিল্টারটি সঠিকভাবে পরিচালনা করতে হবে, যে পরিবর্তনের যে নির্দিষ্ট মেয়াদ সেগুলো করতে হবে। তা না হলে আপনাদের বাইকের তেল বেশি খাবে, টপ স্পিডটি ভালো পাবেন না। হ্যাঁ, এইগুলো ছোটো ছোটো বিষয়গুলি আপনাদের অবশ্যই ফলো করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, নিজে দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, আমার লাবিব পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।